সৌদি এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারের ভুল সিদ্ধান্ত অজ্ঞতার কারণে মোহাম্মদ হোসাইন নামের এক তরুণ দোহায় যেতে পারেননি। রোববার ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়েছেন এফএনএফ ট্রাভেল বিডির প্রতিষ্ঠাতা কাজী মারুফ আহমেদ। পোস্টটি বেশ আলোচনার জন্ম দিয়েছে।
বোর্ডিং পাসের জন্য যখন যাই, আমাকে একটা সমস্যা দেখায়।
তিনি লেখেন, কক্সবাজারের তরুণ মোহাম্মদ হোসাইন বৈধ ভিসা ও ম্যান পাওয়ার কার্ড নিয়ে পরিবারের ভবিষ্যৎ গড়ার স্বপ্নে ৮৪,০০০ টাকা দিয়ে সৌদি এয়ারলাইন্সের টিকিট করেন তিনি। তার গন্তব্য ঢাকা টু দোহা। টিকিটের মূল অস্বাভাবিক থাকায় ভিসা শেষ হওয়ার ২ দিন আগে তিনি টিকিট করেন যাওয়ার জন্য। এই টাকাটা জোগাড় করতে তার ধারধানা করে একেবারে সর্বশান্ত হতে হয়েছে। ৩১ আগস্ট রাত ২টায় ঢাকা দোহা SV 803 ছিল তার ফ্লাইট। ভিসা বৈধ, ম্যানপাওয়ার বৈধ, সব ডকুমেন্ট ঠিক। কিন্তু দুঃখজনকভাবে সৌদি এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারের ভুল সিদ্ধান্ত ও অজ্ঞতার কারণে তাকে বোর্ডিং পাস দেওয়া হয়নি, ফলে তার ফ্লাইট মিস হয়ে যায়।
ওই সমস্যার জন্য আমি পুরা রাত পুরা দিন।
তিনি ফ্লাইটের ৪ ঘন্টা আগে এয়ারপোর্ট পৌঁছেছেন। এরপর ভিসা শো করেন না বলে তাকে বোর্ডিং দেওয়া হয়নি। কিন্তু প্রবাসী কল্যাণ ডেস্কে জানানোর পর তারা চেক করে দেখে তার ভিসা ঠিক আছে। আক্ষেপ করে তিনি প্রশ্ন তোলেন, একজন প্রবাসীর রক্ত ঘামের টাকায় কেন এভাবে অন্যায় করা হলো? এই ক্ষতির দায়ভার কে নেবে? এরপর তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত ও ক্ষতিপূরণ দাবি করেন। মারুফ আহমেদ জানান, সুষ্ঠু সমাধানের জন্য হোসাইন এখনও এয়ারপোর্টে বসে আছেন। কালকে রাত থেকেই সে কখনো প্রবাসী কল্যাণ ডেস্ক, কখনো ম্যাজিস্ট্রেট, কখনো বা এয়ারপোর্ট কর্তৃপক্ষের একের পর এক আশ্বাসে বসে আছেন। তার দুই মেয়ে আছে বাড়িতে, তার এখান থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
যদি যেতে না পারি টাকা রিটার্ন করে দিবে বলছে সৌদি এয়ারলাইন্স।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।